সালাম আলাইকুম। অনেকে না বুঝে আমার গালাগালি করতেছিলেন যে ভাই কেন আপনি ইসরায়েলকে সাপোর্ট করতেছেন কাতারের বিরুদ্ধে, কাতার তো মুসলিম দেশ। আচ্ছা, আপনি আমার নিউজগুলো যারা ফিলিস্তিন ইস্যুতে দেখেন নাই দেখে নেবেন যে তখন থেকে আমি কোন পয়েন্টে কথা বলতাম যে আহ, আমাদের বীরদের সাথে যে লড়াই হয়েছিল বা এখনো যে লড়াই চলছে সেই লড়াইয়ে কেন আমরা বারবার হেরে যাচ্ছি, আরব অধিপতি যারা আছেন তাদের ভূমিকা কি। তখনই বলছিলাম একদিন এই ইসরায়েল সবাইকে শাসন করবে, আর যেদিন এই শাসন শুরু করবে ওই দিন আমি ইসরায়েলের পক্ষ নিব। আজকেও আমার এই ভিডিওটা ইসরায়েলের পক্ষেই যে ভাই ছাড় দেওয়ার সুযোগ নাই। দেখেন কাতারকে ইসরায়েল কোন জায়গায় নিয়ে গেছে, দেখেন কোন জায়গায় নিয়ে গেছে। এই যে এখন ভুংবাং আরব অধিপতিরা গত দুই দিন ধরে মিটিং টিটিং কইরা নিন্দা জ্ঞাপন বা বিলাইয়ের গলায় ঘন্টা বাঁধবে যে পরিকল্পনা, আরব ন্যাটো ফ্যাটো, এগুলা কোনো কিছুতে মাল কারাবে না। কারণ Israel one and only the Bluetooth country এই মুহূর্তে যারা গ্রেটার ইসরায়েলের স্বপ্নে আরব রাষ্ট্রগুলোকে শাসন করবে। যদিও ট্রাম্প বলছে করবে না, কিন্তু ইসরায়েলের অবস্থান দেখেন, ট্রাম্পের কথার কোনো ভ্যালু নাই। একদিকে যখন আরবের মানে রাষ্ট্রগুলোর যারা প্রধান তারা যখন মিটিং টিটিং করতেছেন, নিন্দা জ্ঞাপন করতেছেন, অপরদিকে মাত্র গতকালকে ইসরায়েলের যিনি মন্ত্রী আছেন, তা এই মন্ত্রী প্রভাবশালী, নেহুর খুব কাছের মানুষ, তার বক্তব্য দেখেন, ইসরায়েলের প্রবাসী এবং ইহুদি বিদ্বেষ মোকাবেলা বিষয়ক মন্ত্রী, মন্ত্রীর ডিপার্টমেন্টটা দেখছেন নি, ইহুদি বিদ্বেষ মোকাবেলা বিষয়ক মন্ত্রী আমি চাই চিকলি, নামটা খুব সুন্দর, আমি চাই কি চাই চিকলি, না পুরোটাই তার নাম। সে বলছে শয়তানের একটা নতুন অক্ষ আবিষ্কৃত হয়েছে। অক্ষ মানে হচ্ছে রেখা বা রিজিম অথবা একটা টেরিটরি বা এরিয়া। হ্যাঁ, তো এটা কোনটা? তুরস্ক, সিরিয়া এবং কাতার। তুরস্করও নিচ্ছে, এরদোয়ানের জন্য কিন্তু খারাপ দিন আসবে, ওই দিনও আমরা ইসরায়েলের পক্ষে থাকবো। আচ্ছা, এরপর হচ্ছে সিরিয়া। সিরিয়া তাদের পুরোনা টার্গেট ছিল, সিরিয়াতে ক্ষমতার পরিবর্তন হয়েছে, এখন নতুন সরকার আসছে, আবার আসছে কাতার। তার বক্তব্য এই তিনটি দেশকে ইরানের সাথে তুলনা করে তিনি বলছেন যে এটি হলো নতুন ইরান। আদৌ কি আসলে এই যে একটা ভুল তুলনা, ইরানের ধারে কাছে আছে কিন্তু লাগাই দিছে প্রয়োজনে। বীর নেতাদের শেষ করার লক্ষ্যে কাতারের দোহায় যে অভিযান চলছিল, একদিকে যখন আপনার আরব অধিপতিরা বৈশা সিদ্ধান্ত নিচ্ছে, নিন্দা জ্ঞাপন করছে, অপরদিকে জেরুজালেম পোস্টে কূটনৈতিক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে এই ডিরেক্টলি বক্তব্য পাঠিয়েছে ইসরায়েলের মন্ত্রী যে কাউকে ছাড়া হবে না, বীর নেতারা আরব দেশগুলোর যেখানে আছে সেখানে তারা অভিযান চালাবে, প্রয়োজন হলে আবারও কাতারে অভিযান চালাবে। তবে তারা সাধারণ কোনো নাগরিক অথবা এমনিতে কোনো অভিযান চালায় না, তবে বীরদেরকে যারা আশ্রয় দিবে তাদেরকে আপনার তারা মানে অ্যাকশনে যাবে। তার বক্তব্য আচ্ছা, তার বক্তব্য হচ্ছে যে এরদোয়ান, এটা এরদোয়ানের অবস্থান নিয়েও তার ধোঁয়াশা বক্তব্য হচ্ছে যে এরদোয়ান হচ্ছে নব্য একজন অটোম্যান দৃষ্টিভঙ্গির আরেকজন ক্যারেক্টার। এর পাশাপাশি আহ আমরা যদি দেখি যে কাতারের দোহায় যে ঘটনা ঘটেছে, তার বক্তব্য যে কাতার দীর্ঘদিন যাবৎ আমাদের বীরদেরকে এখানে আশ্রয় দিয়ে রেখেছিল, এমনকি এখন পর্যন্ত অনেক বীরদেরকে নাকি আশ্রয় দিয়ে রাখছে। হতে পারে, তবে কাতারের আমি যে জায়গা থেকে কাতারের জায়গা থেকে বিরোধিতাটা করতেছি যে দেখেন, আপনারা যখন ফিলিতে ঘটনাগুলো ঘটছিল তখন কিন্তু ইয়েমেন, লেবানন, তারপর হচ্ছে যে বীররা একটা টিম হিসাবে, সাথে তো ইরান ছিলই, তারা কিন্তু অ্যাকশনে গেছিল। যখন ইরানে অভিযান হইলো তখন আপনারা আপনাদের আকাশসীমা বন্ধ না করে সেটা ব্যবহার করতে দিলেন। তো এজ এ রেজাল্ট কি হইলো, ইরান যখন পতাকা পাঠায় তো আরব রাষ্ট্রগুলো এগুলো নিজের টাকা পয়সা খরচ করে আটকায় দিত, দুই একটা ছুট্টা মুট্টা ইসলিতে গেছে। দরকার ছিল কি, ইরান যেহেতু অভিযানে নামছে সবাই একটা টিম ওয়ার্ক করা। এই টোটাল যে ঘটনা ঘটতেছে, জেরুজালেম যে দখলে চলে গেছে, সবাই নিন্দা জ্ঞাপন করতেছে। ইসরায়েল যখন তাদের বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার মানচিত্র সামনে আনলো, সেখানে কাতার আছে, সৌদির একটা অংশ আছে। তো এগুলা দেখে আসলে রিয়াকশন কি, আরবরা কোন ভূমিকা নিল? তো এখন দেখেন আস্তে আস্তে একটা একটা রাষ্ট্রই কিন্তু ইসরায়েল ধরতেছে। এই যে নাম আসছে নি তুরস্কের, নাম আসছে কার, সিরিয়ার। কম বেশি সবারই একটা শক্তি আছে, একত্রিত হইলে এটা বড় শক্তি। কিন্তু ওই ভূমিকাটা নিয়ে কি কেউ কাজ করছে? ইরান যখন করতেছিল ইরানের বিরোধিতা করছে। ইভেন আপনার বীরদেরকে কাতার থেকে তারা বের করে দিছিল আমেরিকার প্রেসক্রিপশনে। তলে তলে এখানে সেটেলমেন্টের কাজ করতেছিল কাতার, দেখেন নাই? সৌদিও এই একই ভূমিকা পালন করছে। ইরানের কাছে চিঠি পাঠাচ্ছে সৌদির বাদশাহ যে দেখো আমেরিকার সাথে এভাবে লাগালাগি দরকার নাই, ইসরায়েল ইস্যুতে একটু চুপ হয়ে যাও। এগুলো দেখার পরে কোনো কারণে আমাদের আরব রাষ্ট্রগুলোকে সাপোর্ট করার মেন্টালিটি আপনার আসলে আসতে পারে, আমার আসে না ভাই। ইসরায়েলের উচিত আরো একটা অভিযান চালাই দেওয়া। ভালো থাকো।